দাঁড়া বলছি, এদিকে এদিকে, হ্যান্ডস আপ। কোথায় যাবো?
আর পালানোর কোনো রাস্তা নেই দিদি। না দিদি, না না
দূর ঢেপি মাসি, এই চল তো, চল। এই দূর হ, চল দিদি, চল না দিদি,
দাঁড়া দিদি, আমি আর পারছি না দিদি।
তুই ধরা পড়ে গেলে আমাদের কি হতো ভেবে দেখেছিস? তোর জন্য আমার সরকারি চাকরিটাও হাতছাড়া হয়ে যাবে। ওটা আমার স্বপ্ন দিদি।
তুই এত চাপ নিচ্ছিস কেন বলতো? এই দেখ, ওসব সরকারি চাকরির পরীক্ষা দিয়ে না জীবনে বড়লোক হওয়া যায় না রে, তার জন্য ভালো করে চাটতে লাগে। সরকারি চাকরি, এই চোখ খোল আর ওদিকে দেখ, দেখছিস ওই ওলাউটোকে? ওটাই আমার নেক্সট টার্গেট।
এখনো সময় আছে দিদি, ফিরে আয়,
এই যা তো।
না হলে কিন্তু একদিন আমি তোর গলার কাঁটা হয়ে বেরবো। না পারবি গিলতে আর না পারবি ওগলাতে।
জোয়ার নাকি ভাতা, কে হবে কার গলার কাঁটা? এদের মাঝে পড়ে কে হবে বলির পাঁটা? আবারও দুই বোনের এক নাং নিয়ে চুলোচুলি আসছে জোয়ার ভাতার, শুধুমাত্র Zee Bangla য়।